আসসালামু আলাইকুম।
মাছ আছে,
ভাত খাইবেন?
মাছ দিয়ে
মাছ দিয়ে খাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখেন, আমার সাথে আসেন। আমার শুনেন মা, শুনেন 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 একটু। বাবা কামড় দিয়ে না, বাবা কামড় দিয়ে না। আচ্ছা আমাকে সাইডে দেন, এই ওনার সাইডে দেন,
হাত যাচ্ছে।
আমারা সাইডে দেন।
ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
আচ্ছা এই সাইডে দেন, ওনার সাইডে দেন। শুনেন শুনেন মা, শুনেন শুনেন মা, শুনেন, কামড় দিয়ে না, শুনেন শুনেন, আপনাকে একটু সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব মা, আর কিছু না। আসেন আসেন, আমার সাথে আসেন, উঠেন,
উঠেন উঠেন উঠেন। খালাস, সামনে ক্লাস করে দেন। কমল সামনে আসেন, সামনে।
আসেন মা আসেন, আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব মা। এটার উপর বসেন, এটার উপর বসেন মা, আপনাকে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। এই যে চুলে জট ধরে গেছে না, গোসল না করতে করতে বাবু পরে আছে না, আপনাকে একটু আমরা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব। ভাই ওনার একটু পরিষ্কার করলে সুন্দর দেখা যাবে না? একটু সুন্দর দেখা যাবে আপনাকে, একটু পরিষ্কার করাই দিব আপনাকে সুন্দর করে। দেন মা দেন। এই তো মা সুন্দর হয়ে গেছে মা, হয়ে গেছে মা, ওই তো হয়ে গেছে মা, হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে। এ না ধরিস না, ধরিস না, ব্যথা দিব না মা, ব্যথা পাইলে আমারে বললেন, আমি আপনাকে ব্যথা দিব না। এই যে আপনার মাথার ভিতর কেমন জানি ময়লা হয়ে গেছে, একদম নতুন জামা কাপড় সবকিছু দিয়ে যাবো। ওনার চুলগুলা কিন্তু আমরা রেখে দিতাম, কিন্তু মূলত হচ্ছে ওনার চুলে যে হারে জট বাঁধছে, জট ধরার কারণে আমরা ওনার চুলগুলো একটু কেটে দিচ্ছি, এতটুকুই। ওনার চুলগুলো কিন্তু রাখা যাইতো যদি আপনার জট না ধরতো।
জোরাজোরি করেন না।
এই যে দেখছেন আপনার চুলের ভিতরে যে পরিমাণে উকুন হয়েছে, এরপর ময়লা কিভাবে জট ধরে, ময়লায় তো জট হয়েছে ভাই। এটা থাকুক গায়ে, এটা গায়ে থাকুক। অল্প একটু মা, অল্প একটু হয়ে গেছে মা, হয়ে গেছে মা, হয়ে গেছে মা, এই তো মা হয়ে গেছে মা। বিসমিল্লাহ। ভালো লাগে তো? দেখছেন আপনাকে কত সুন্দর দেখাচ্ছে এখন। ভালো লাগে না আগের থেকে? ভালো লাগে না? তো আপনি কষ্ট দিলেন কেন? আপনার তো ভালোর জন্য করতেছি, তাই না? ভয় পাইছেন প্রথমে না? ভয় পাওয়ার কিছু নাই মা, আপনার ছেলের মতোই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম আর কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষের অবস্থান হচ্ছে চট্টগ্রাম বন্দর কাস্টমসের সামনে। উনি এই জায়গাতে পাইছে, ওনার নাম হচ্ছে রিনা, বাসা কই বলতে পারতেছে না। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।